বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে জুতো পেটা করার নিদান তৃণমূল নেতার। বাঁকুড়ার কোতুলপুরে একটি হিমঘরে কোতুলপুর ব্লক তৃণমূল শ্রমিক সংগঠনের পক্ষ থেকে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সেই রক্তদান শিবিরে আমন্ত্রিত ছিলেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের জেলা সভাপতি সোমনাথ মুখার্জি। সেই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে শ্রমিক সাংগঠনিক জেলা সভাপতি তথা সোনামুখী পৌরসভার উপপৌরপ্রধান সোমনাথ মুখার্জি বলেন, আমি যদি একটি বারও সুযোগ পাই সুকান্ত মজুমদারকে জুতো পেটা করে দেখিয়ে দেবো। আমরা প্রকৃত হিন্দু। বক্তব্য রাখার সময় ওই মঞ্চে উপস্থিত ছিলেন কোতুলপুর বিধানসভার সদ্য বিজেপি থেকে তৃণমূলে যোগ দেওয়া দলবদলু বিধায়ক হরকালী প্রতিহার, তৃণমূল নেত্রী সুজাতা মণ্ডল, স্থানীয় ব্লক সভাপতি তরুণ নন্দীগ্রামী সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। বিজেপির দাবি, তৃণমূলের এটাই সংস্কার, যে দলটার কোনো নীতি আদর্শ নেই তারা আর কি বুঝবে। সুকান্ত মজুমদারের বক্তব্য বোঝার ক্ষমতা নেই তৃণমূলের।
উনি আমার আইকন, ভারতবর্ষের আইকন, যুব সমাজ যাকে দেখে এগিয়ে চলে, যার আদর্শে আদর্শিত হয়ে প্রত্যেকটা ভারতবাসী সামনে পথ চলে, তাকে যদি অপমান করে, এটা আমি মনে করি তাকে উপযুক্ত জায়গায় শাস্তি দেওয়ার জন্য পাবলিকের মাঝে জুতো পেটা করা উচিত। এটা আমি একজন তৃণমূল কংগ্রেসের কর্মী হিসেবে মনে করি, আমি একজন ভারতবাসী হিসেবে মনে করি, আমি একজন হিন্দু হিসেবে মনে করি।
সেটা প্রতিহিংসার রাজনীতি কোথাও হচ্ছে না?
প্রতিহিংসার রাজনীতি যারা যা বলছে বলুক, কিন্তু আগে আমি ভারতবাসী, আগে আমি হিন্দু। আমার বিবেকানন্দকে অপমান করলে যদি আমি তাকে বলি জুতো পেটা করতে হবে, এটা যদি প্রতিহিংসা মনে হয় সেটা তাদের নিজেদের ব্যাপার। কিন্তু আমি একজন ভারতবাসী, আমি একজন হিন্দু, আমি একজন তৃণমূল কংগ্রেস কর্মী। আমি যারা এরকম অশ্লীল মন্তব্য আমার স্বামীজি নিয়ে করবে, মনে করি আমি তাদেরকে জুতো পেটা করাই উচিত, এবং আমি এটা যথার্থ বলেছি বলে আমি মনে করি।
দেখুন, যাদের যেমন রীতি রেওয়াজ, ওদের জন্মটা তৃণমূলের কোলে তো তৃণমূলের যেমন সংস্কার সেই সংস্কারে সংস্কৃত হয়েছে, তাই ও এই ধরনের বক্তব্য করছে। তাই এই বক্তব্য সম্পূর্ণরূপে একটা রাজনৈতিকভাবে ওকে আমাদের সভাপতিকে রাজনৈতিকভাবে অ্যাটাক করার চেষ্টা করছে। তাই আমি বলবো ওর সমতুল্য হয়ে দেখাক, যে দলটার কোনো নীতি আদর্শ নেই সে স্বামী বিবেকানন্দ সম্বন্ধে কি বুঝবে? তারা স্বামী বিবেকানন্দ নিয়ে যদি আলোচনা করতে আসে, একজন বুঝতে অবুঝ মানুষ আর একজন বুঝদার মানুষ, সে কি বলছে তার অ্যাঙ্গেলটা না ধরতে পেরে সে তার তার মতো করে সাজিয়ে নিচ্ছে। তো সেটা তো বিজেপির দোষ নয়, আর বিজেপির জেলা রাজ্য সভাপতিরও দোষ নয়। মানুষের যে যেমন চিন্তা ভাবনার মানুষ, তারা সেইভাবে সেই চিন্তা দিয়ে তাদের মতো করে নিচ্ছে।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটির report, channel twenty four by seven.